আমরা অনেকেই স্বপ্ন দেখি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে একদিন কোটিপতি হব, তাই না? কিন্তু বাস্তবে কি হয়? বেশিরভাগ বিনিয়োগকারী এমন কিছু সাধারণ ভুলের ফাঁদে পড়েন যা সম্পদ তৈরি তো দূরের কথা, উল্টো যা আছে সেটাও নষ্ট করে দেয়। তো চলুন, আজ আমরা মিউচুয়াল ফান্ডের এমনই চারটি বড় ভুল ধারণা বা মিথ ভেঙে ফেলি, যা আমাদের আর্থিক লক্ষ্য থেকে যোজন যোজন দূরে সরিয়ে রাখে। আর হ্যাঁ, আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক আর কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে সব দারুণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর নিয়মিত আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? কম্পাউন্ডিংকে তো বলা হয় পৃথিবীর অষ্টম আশ্চর্য। এত পাওয়ারফুল একটা জিনিস হাতে থাকার পরেও বেশিরভাগ বিনিয়োগকারী তাদের লক্ষ্যে পৌঁছতে পারেন না। কেন? কারণটা হলো কিছু মনস্তাত্ত্বিক ফাঁদ, মানে কিছু কমন ভুল যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতেই দেয় না। আচ্ছা, চলেন শুরু করা যাক প্রথম আর সবচেয়ে কমন মিথটা দিয়ে। একটা কথা তো আমরা প্রায়ই শুনি, তাই না? বড় ফান্ড মানে লার্জ ক্যাপ ফান্ড মানেই হলো একদম নিরাপদ একটা বিনিয়োগ। কিন্তু আসলেই কি তাই? চলুন দেখি। ব্যাপারটা হলো, হ্যাঁ, এটা ঠিক যে বড় কোম্পানির ফান্ডগুলোতে ঝাঁকুনি একটু কম লাগে, মানে এরা কম ভলাটাইল হয়। কিন্তু সেগুলোকে যদি আপনি একদম রিস্ক ফ্রি ভেবে বসেন, ওখানেই কিন্তু বড় ভুলটা হয়ে যায়। আসল ঝুঁকিটা ফান্ডের সাইজে না, আসল ঝুঁকিটা লুকিয়ে আছে ফান্ডটা কোন স্ট্র্যাটেজি বা কৌশল মেনে চলছে তার ভেতরে। তাহলে আসলে কি দেখতে হবে? দেখতে হবে আপনার ফান্ড ম্যানেজারের ফিলসফিটা কি, উনি কোন কোয়ালিটির স্টকে টাকা রাখছেন, আর সেই কোম্পানিগুলোর ঋণের অবস্থা কেমন। আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইর কথাই ভাবুন, কত বড় বড় ব্লুচিপ স্টকও তো সময়ের সাথে সাথে ঝুঁকির মধ্যে পড়ে যায়, তাই না? তাই শুধু লার্জ ক্যাপ নামটা দেখেই নিশ্চিন্ত হয়ে যাওয়ার কোনো কারণ নেই। এটা হলো বিনিয়োগের দুনিয়ার সবচেয়ে ক্লাসিক একটা ফাঁদ। আমরা প্রায়ই এমন একটা কাজ করি যেটা হলো আয়নার দিকে তাকিয়ে গাড়ি চালানোর মতো। মানে যে ফান্ড অতীতে ভালো করেছে, আমরা ধরে নিই ভবিষ্যতেও সেই সেরা থাকবে। কিন্তু বাস্তবতা কিন্তু বেশিরভাগ সময় অন্য কথা বলে। কথাটা শুনতে একটু ধাক্কা লাগার মতো, তাই না? কিন্তু এটাই সত্যি। কারণটা কি জানেন? যখন আমরা শুধু গত বছরের টপ পারফর্মারকে দেখে টাকা ঢালি, আমরা আসলে এমন একটা পার্টিতে যোগ দিচ্ছি যেটা প্রায় শেষ হয়ে এসেছে। সেরা সময়টা হয়তো আগেই চলে গেছে। ভাবুন তো একবার কি হয়, আমরা গুগলে সার্চ করি বেস্ট পারফর্মিং ফান্ড। এক বছরের রিটার্ন দেখে ওয়াও, সাথে সাথে সব টাকা ওখানে ইনভেস্ট করে দিলাম। ফলাফল? ফান্ড ম্যানেজারের তখন মাথায় হাত। হঠাৎ করে ফান্ডে এত টাকা চলে আসে যে তার যে স্ট্র্যাটেজিটা দারুণ কাজ করছিল সেটাই আর ঠিকমতো অ্যাপ্লাই করতে পারেন না, আর শেষমেশ কপালে জোটে শুধুই হতাশা। আচ্ছা, এবার আসি তিন নম্বর মিথটাতে। এটা কিন্তু পুরোপুরি ইমোশনের খেলা। মার্কেট একটু পড়লেই আমাদের কি হয়? হার্টবিট বেড়ে যায়, বুক ধুকপুক করে, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, স্মার্ট ইনভেস্টরদের জন্য আসল সুযোগটা কিন্তু এখানেই তৈরি হয়।
ধরেন ডিএসএক্স ইন্ডেক্স দিনের পর দিন লাল হয়ে আছে, মার্কেট পড়ছে তো পড়ছেই। আমাদের প্রথম চিন্তা কি হয়? যা আছে বেচে দিয়ে বেরিয়ে যাই বাবা। কিন্তু একজন সত্যিকারের কৌশলী বা স্ট্র্যাটেজিস্ট কিন্তু ঠিক এর উল্টোটা ভাবেন। আর তার সেই ভাবনার মূল মন্ত্রটা কি জানেন? সিম্পল একটা সংখ্যা, প্লাস টেন পার্সেন্ট। না না, এটা কোনো মার্কেট টাইমিংয়ের জাদু নয়, এটা হলো একটা ডিসিপ্লিনড বা শৃঙ্খলাবদ্ধ অ্যাপ্রোচ। ব্যাপারটা খুবই সহজ। মনে করেন আপনার পছন্দের ব্র্যান্ডের শার্টে পঞ্চাশ পার্সেন্ট সেল চলছে। আপনি কি করবেন? একটা কিনবেন নাকি দুটো? অবশ্যই বেশি কিনবেন। শেয়ার বাজারও ঠিক তাই। যখন ভালো ফান্ডগুলো সেলে পাওয়া যায়, মানে দাম কমে যায়, তখনই তো কম দামে বেশি করে ইউনিট কেনার সেরা সুযোগ। দীর্ঘমেয়াদে এটাই কিন্তু অসাধারণ রিটার্ন এনে দেয়। আচ্ছা, এবার আসি আমাদের ফাইনাল মিথে, এবং এটা খুবই ইন্টারেস্টিং। আমরা সবাই কি দেখি? বড় বড় রিটার্নের সংখ্যা, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট দেখে আমরা মুগ্ধ। কিন্তু আমরা খুব জরুরি একটা প্রশ্ন করতে ভুলে যাই। প্রশ্নটা হলো, এই যে পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন আসলো, এটা আসলো কিভাবে? ফান্ড ম্যানেজার কি একটা ঠান্ডা মাথার প্ল্যান ফলো করে এটা করেছেন, নাকি উনি বিশাল একটা জুয়া খেলেছেন আর ভাগ্যক্রমে জিতে গেছেন? এই দুইটার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। এখানেই দুই ধরনের ফান্ড ম্যানেজার চলে আসে। একজন হলেন হিরো ম্যানেজার, উনি বড় বড় রিস্ক নেন, খবরের শিরোনাম হন। আরেকজন হলেন অভিভাবক বা স্টুয়ার্ড ম্যানেজার। ওনার প্রথম কাজ হল আপনার টাকা বাঁচানো, তারপর সেটাকে ধীরে ধীরে মম্বভাবে বাড়ানো। এখন ভাবুন, আপনার কষ্টের টাকা আপনি কার হাতে তুলে দেবেন? একজন হিরোর হাতে নাকি একজন অভিভাবকের হাতে? তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? ব্যাপারটা সেরা ফান্ড খোঁজা নিয়ে নয়, একদমই না। আসল ব্যাপারটা হলো নিজের জন্য, নিজের লক্ষ্যের জন্য সেরা একটা স্ট্র্যাটেজি বা কৌশল তৈরি করা। এমন একটা কৌশল যেটা বাজারের সব উত্থান পতনে আপনার সাথে থাকবে। তো শেষ করার আগে নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি শুধুই একজন ইনভেস্টর যে শুধু টাকা ঢেলে যাচ্ছে, নাকি আপনি একজন স্ট্র্যাটেজিস্ট যার প্রত্যেকটা মুভের পিছনে একটা শক্ত প্ল্যান আছে? এই উত্তরটাই কিন্তু আপনার আর আপনার আর্থিক স্বপ্নের মধ্যে আসল পার্থক্যটা গড়ে দেবে।